Dinajpur শহরে জন্ম ও শৈশবে বেড়ে ওঠা হলেও জাতীয় নির্বাচনে কখনো প্রার্থী হননি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবারই প্রথমবার এই জনপদে ভোটের লড়াইয়ে নামছেন তিনি। ত্রয়োদশ সংসদ নির্বাচনে তিনটি সংসদীয় আসনে প্রার্থী হয়েছেন বেগম খালেদা জিয়া। এর মধ্যে Dinajpur ৩ একটি। প্রার্থিতা ঘোষণার আগে এই আসনে চারজন প্রচারণা চালিয়ে আসছিলেন। খালেদা জিয়ার নাম ঘোষণার পর পরিস্থিতি পাল্টে যায়। খুশির জোয়ারে ভাসছেন নেতাকর্মীসহ সর্বস্তরের মানুষ।
আমাদের কন্যা বলি, আমাদের সন্তান বলি, আমাদের মা বলি, Dinajpur এর কন্যা, Dinajpur থেকে উনি যেন নির্বাচন করেন।
তিনি এখান থেকে নমিনেশন পেয়ে আমাদেরকে উনি গর্বিত করেছেন, এজন্য আমরা অত্যন্ত আনন্দিত।
তৃণমূল পর্যায় থেকে আমরা প্রতিটা বাড়ি বাড়ি এবং সবার কাছে পৌঁছাতে পারি এবং খালেদা জিয়ার সালামটুকু দিতে পারি।
আশা করি তার কাছ থেকে অনেক ভালো ভালো আমরা Dinajpur এ উন্নয়ন দেখতে পারবো এবং দিনাজপুরবাসীর পাশে সে থাকবে, এটাই আমরা প্রত্যাশা করি।
দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে চাইছিলাম আগে থেকেই। আমাদের তৃণমূলের যে বিভক্তি হয়েছিল বিভিন্ন প্রার্থীদের জন্য, এই বিভক্তিটা আমরা মিলিত হয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীতে বিপুল ভোটে এই দেশ নেত্রীকে জয়লাভ করবো।
উনি নেত্রী আমাদের, উনি আমাদের মা। ওনাকে পাইলে ছেলেরা কতটুকু খুশি হতে পারে এটা কি ভাষায় প্রকাশ করা যাবে? ভাষায় প্রকাশ করা যাবে না। তবে আমাদের এইটুকু প্রত্যাশা থাকবে সকলের তৃণমূলের কর্মীদের যে আমরা যেন সুন্দরভাবে ইলেকশনটা করে নেত্রীকে যেন বিপুল ভোটে বিজয় করতে পারি, এটা যদি আমরা করতে পারি তবেই মনে করব যে আমরা তৃণমূলের কর্মী এবং আমরা বিএনপির কর্মী।
বেগম খালেদা জিয়াকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করার ঘোষণা দলটির নেতাদের।
একসময়ের ছোট্ট কিশোরী পুতুল, যিনি আন্দোলনের সংগ্রামে Dinajpur থেকে যিনি একজন সাধারণ গৃহিণী ছিলেন, সেখান থেকে তিনি অবিসংবাদিত নেতৃত্বে পরিণত হয়েছেন। Dinajpur এর মানুষের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন তার জন্মস্থান থেকে একদম দাঁড়ান। অনেকে আমরা প্রার্থী ছিলাম, কিন্তু বক্তব্যের আগেই বলেছি যে ম্যাডাম জিয়া যদি দাঁড়ান তাহলে আমরা সবাই একাকার হয়ে যাব, আমরা লীন হয়ে যাব, তার জন্য আমরা কাজ করব। এখন গোটা Dinajpur ৩ সমস্ত শ্রেণী, সমস্ত পেশার লোকজন, বিএনপির সকল অঙ্গ সংগঠন, সকল সমর্থক, শুভানুধ্যায়ী, কর্মী, নেতা, তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য ওনারা চেষ্টা করবেন।
দলীয় নেত্রীকে বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে নির্বাচনী কাজ করার প্রতিশ্রুতি বিএনপি নেতাদের। সময় সংবাদ, Dinajpur.